সরকারি কর্মীর ফাঁকা বাড়ির সুযোগে দুষ্কৃতী তাণ্ডবে রীতিমতো চাঞ্চল্য এলাকায় নদীয়ার নবদ্বীপে। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. বাড়ির মালিক রেলকর্মী, সেই পারিবারিক একটি অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ায় বাড়ি ছিল বন্ধ। আর সেই বন্ধ বাড়ির সুযোগ নিয়ে দুষ্কৃতীরা চালালো তাণ্ডব তার বাড়িতে। এমনই দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য নদীয়ার নবদ্বীপ পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের দত্তপাড়া এলাকায়। জানা যায়, পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, ভক্তপাড়া এলাকার বাসিন্দা নবদ্বীপ রেলওয়ে ধাম স্টেশনের কর্মী শুভেন্দু দত্ত গতকাল বিকালে একটি অনুষ্ঠানে যোগ দিতে বাড়ি তালা বন্ধ করে বাড়িতে গিয়েছিলেন সস্ত্রীক। বাড়ি ফাঁকা থাকার সুযোগে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা বাড়ির মূল গেটে তালা ভেঙে ভেতরে প্রবেশ করে প্রতিটি ঘরের আলমারির লকার সহ খাটের ড্রয়ার ও ঠাকুর ঘরের আলমারি ভেঙে প্রয়োজনীয় জিনিসপত্র তছনছ করে এবং প্রায় বারো ভরি সোনা গহনা নিয়ে চম্পট দেয় তারা। সকালবেলায় বাড়ির মূল গেট ভাঙা অবস্থায় দেখতে পেয়ে শুভেন্দুবাবুকে বিষয়টি ফোন করে জানায় তার প্রতিবেশীরা। খবর পেয়ে শনিবার বেলা বারোটা নাগাদ তড়িঘড়ি বালি থেকে নবদ্বীপে ফিরে আসেন তিনি। পাশাপাশি স্থানীয় কাউন্সিলর মারফত খবর পেয়ে ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করে নবদ্বীপ থানার পুলিশ। এ প্রসঙ্গে শুভেন্দু দত্ত জানান, গতকাল বিকেলে তার স্ত্রীর সাথে এক বান্ধবীর নতুন ফ্ল্যাটের উদ্বোধনের অনুষ্ঠানে যোগ দিতে বাড়ি বন্ধ করে হুগলি জেলার বাড়িতে গিয়েছিলেন তারা এবং তার মধ্যে ঘটে গেল এই অঘটন। জনবসতিপূর্ণ এলাকায় এহেন দুঃসাহসিক চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কে এলাকার স্থানীয় বাসিন্দারা। তদন্ত চালাচ্ছে নবদ্বীপ থানার পুলিশ।
গয়নাগাটি চুরি হয়েছে, সেরকম কিছু চুরি আমি দেখতে পাচ্ছি না।
আপাতত গয়নাগাটি আপনি পাচ্ছেন, টাকা পয়সা সেরকম ছিল
আমার কিছু ছিল না, এখন বউ যদি দু পাঁচ হাজার রেখে থাকে সেটা আমার জানা নেই।
সেটা জানা নেই আপনার। আহ, কত ভরি সোনা হতে পারে আনুমানিক তাও?
মোটামুটি তো এক মিনিট আমি জিজ্ঞাসা করি। ওই তো একশো তিরিশ গ্রাম।
একশো তিরিশ গ্রাম, অর্থাৎ এই বারো ভরি সামথিং।
হুম,
পুলিশ তো ইনকোয়ারি করলো, আপনি কি কমপ্লেন করতে যাবেন থানায়?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই করবেন। আপনি কি রেলকর্মী?
হুম,
আহ, কোথায় পোস্টিং আছে?
আমার নবদ্বীপেই পোস্টিং।
নবদ্বীপে? Station master.
হুম, শুভেন্দু দত্ত।
আপনার নাম? কালকে কোথায় গিয়েছিলেন?
কালকে একটু গেছিলাম বালি।
বাড়িতে কোনো অনুষ্ঠানে যোগ দিতে?
হ্যাঁ, আমার ওই বান্ধবীর, আমার বউয়ের বান্ধবী একটা ফ্ল্যাট কিনেছে, তারই কালকে অনুষ্ঠান ইয়ে ছিল, উদ্বোধন ছিল।
সেটাই, সে কারণেই বাড়িটা ফাঁকা ছিল আর সেই সুযোগটা নিয়েছে।
হ্যাঁ।